ও মাই গড, লোক কি লোক, শুধু।
হ্যালো বন্ধুরা, আবারও একটা নতুন যাত্রার পথে বেরিয়ে পড়েছি বাড়ি থেকে। আমি এখন দাঁড়িয়ে আছি শিয়ালদা স্টেশনের সাত নম্বর প্ল্যাটফর্মে। One three one eight seven Maa Tara express, এই ট্রেন ধরে আজকে শিয়ালদা থেকে তারাপীঠে পৌঁছাবো। সময় ঘড়ি বলছে এখন সাতটা বেজে পাঁচ মিনিট, আর কিছুক্ষণ পরেই মানে সাতটা বেজে কুড়ি মিনিট আমাদের ট্রেন শিয়ালদা স্টেশন থেকে ছেড়ে দেবে। আজ কুড়ি মে দু হাজার পঁচিশ আমাদের এই মা তারা এক্সপ্রেস তার যাত্রাপথের দুশো পঁচিশ কিলোমিটার পথ অতিক্রম করে ঠিক দুপুর বারোটার সময় পৌঁছাবে তারাপীঠ স্টেশনে। আমাদের এই ট্রেন তার যাত্রাপথের সাতটা স্টপেজে দাঁড়াবে, তারপরে তার গন্তব্যে পৌঁছাবে। এই ট্রেন ধরার জন্য আমাকে সকালে সকাল চারটের সময় বাড়ি থেকে বেরোতে হয়েছে, কারণ আমার বাড়ি থেকে শিয়ালদা স্টেশন একশো পাঁচ কিলোমিটার। তো সেই জন্য ভোরবেলায় ভোরবেলায় ফার্স্ট ট্রেন ধরে চলে এসেছি শিয়ালদা স্টেশনে। এখন তো দাঁড়িয়ে আছি ট্রেনের ভেতরে। আমার কোচ নাম্বার হচ্ছে ডি থ্রি, সিট নাম্বার উনিশ কুড়ি, একটা উইন্ডো সিট আর একটা হচ্ছে মিডল সিট। আচ্ছা, আমাদের সেকেন্ড সিটিংয়ের টিকিটের দাম নিয়েছে একশো টাকা করে। আর এই ট্রেনটা সপ্তাহে প্রতিদিন শিয়ালদা স্টেশন থেকে ছেড়ে যায়। একদম রাইট টাইমে আমাদের ট্রেন শিয়ালদা স্টেশন থেকে ছেড়ে দিল। আমাদের প্রথম স্টপেজ দাঁড়াবে নৈহাটি জংশন। এই হচ্ছে আমাদের সিটিং পজিশন। এই যে আমার সাথে যাচ্ছে রাজীব কাকা, আমি আর রাজীব কাকাই যাচ্ছি। এই হচ্ছে সিট, দুই সাইডে তিনজন তিনজন করে বসতে পারবে।
আচ্ছা, আমাদের ট্রেন এখন একটানা সাঁইত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করে তার প্রথম স্টপেজে দাঁড়াবে নৈহাটি জংশন, যা সময় লাগবে সাঁইত্রিশ মিনিট। আমাদের ট্রেন সাঁইত্রিশ কিলোমিটার রাস্তা অতিক্রম করে এই মুহূর্তে এসে পৌঁছালো নৈহাটি জংশনের পাঁচ নম্বর প্ল্যাটফর্মে। আমাদের ট্রেন একদম রাইট টাইমে চলছে। এখানে স্টপেজ হচ্ছে দু মিনিট, দু মিনিট পরে ছেড়ে দেবে এখান থেকে। আমাদের পরবর্তী স্টপেজ ব্যান্ডেল জংশন, নয় কিলোমিটার রাস্তা অতিক্রম করে পৌঁছাবে ব্যান্ডেল জংশনে। আমাদের ট্রেন কিন্তু নৈহাটি জংশন থেকে প্রায় মানে ভর্তি হয়ে গেল, এখনও আছে, সামনের স্টেশন থেকে আরও লোক উঠবে। আচ্ছা, নৈহাটি থেকে আমাদের লাইন ডিভাইড হয়ে যাবে, সোজা চলে গেল তো আলাদা লাইন, আর আমরা এখান থেকে আমাদের লাইন চলে যাবে বর্ধমানের লাইনে। আমাদের এখন ট্রেন ব্যান্ডেল হয়ে বর্ধমান হয়ে বোলপুর হয়ে শান্তিনিকেতন হয়ে পৌঁছাবে তারাপীঠ। আমরা এখন হুগলি নদী পার করলাম। আমরা ট্রেনের ভেতর থেকে ডিম কিনলাম, সেদ্ধ ডিম। আমি আর রাইবকা দুজন দুটো ডিম নিলাম, দশ টাকা করে নিল ডিম। এই হচ্ছে ডিম। তো চলো ডিম খাই। আমাদের ট্রেন সঠিক সময়ে ব্যান্ডেল জংশনে পৌঁছে গেছে।
আমাদের পরবর্তী স্টপেজ বর্ধমান জংশন। প্রায় সাতষট্টি কিলোমিটার পথ অতিক্রম করে পরবর্তী গন্তব্যে পৌঁছাবে বর্ধমান জংশনে, যা সময় লাগবে বাহান্ন মিনিট।
कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या तीन सात दो शून्य दो डाउन बैंडल हावड़ा लेडीज स्पेशल अपने निर्धारित समय आठ बजकर चालीस मिनट प्लेटफॉर्म क्रमांक तीन से जाएगी।
আচ্ছা, সঠিক সময়ে আমাদের ট্রেন ব্যান্ডেল জংশন থেকে ছেড়ে দিল। এবার দেখার যে সঠিক সময়ে বর্ধমান জংশনে পৌঁছায় কিনা।
मेरे दिल में कहीं तो छुपा तो नहीं, मुस्कुराता हुआ तू यही है कहीं, ढूंढता फिर रहा एक निशानी तेरी, मिल भी जाए तो पूछूं कहानी मेरी, कितनी कितनी जी रहा हूँ यहाँ। মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, ও আমার মনের মানুষের সনে, ও আমার মনের মানুষের সনে।
আমাদের মা তারা এক্সপ্রেস তার যাত্রাপথে একশো তেরো কিলোমিটার পথ অতিক্রম করে এই মুহূর্তে এসে দাঁড়ালো বর্ধমান স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মে। আমাদের এই ট্রেনের পরবর্তী স্টপেজ ঘুষ গুসকরা। আমাদের ট্রেন তার চলার পথে আরও একটা স্টেশনে দাঁড়ালো, গুসকরা স্টেশন। আমাদের ট্রেন সঠিক সময় থেকে মাত্র নয় মিনিট লেটে চলছে। গুসকরা স্টেশন থেকে ট্রেন ছেড়ে দিল। পরবর্তী স্টেশন বোলপুর শান্তিনিকেতন।
সময় ঘড়ি বলছে দশটা বেজে তেত্রিশ মিনিট। আমাদের ট্রেন তার এই যাত্রাপথের আরও একটা গুরুত্বপূর্ণ স্টেশন বোলপুর শান্তিনিকেতনে এসে এই মুহূর্তে দাঁড়ালো। বোলপুরে আমাদের ট্রেনের মাত্র দু মিনিট হল্ট ছিল, ট্রেন ছেড়ে দিয়েছে।
কত করে প্লেট? কত করে প্লেট? কুড়ি টাকা। দু প্লেট দাও। খিদেও লেগেছে সত্যি। আবার ব্রিজ যাবো কিসের জন্য?
সময় ঘড়ি বলছে এখন এগারোটা বেজে বিয়াল্লিশ মিনিট। এই মুহূর্তে আমাদের ট্রেন দুশো বারো কিলোমিটার পথ অতিক্রম করে পৌঁছালো তারাপীঠ রোড স্টেশনে। আমাদের ট্রেন দিয়েছিল তিন নম্বর প্ল্যাটফর্মে। আমরা এখন ওভারব্রিজের ওপর দিয়ে যাচ্ছি এক নম্বর প্ল্যাটফর্ম। এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে আমাদের বাইরে বেরোতে হবে। তারাপীঠ রোড থেকে তারাপীঠ মন্দির সিক্স পয়েন্ট ফোর কিলোমিটার। এখান থেকে টুকটুকি ধরবো, টুকটুকি ধরে চলে যাবো তারাপীঠ মন্দিরের কাছে। আচ্ছা, তারাপীঠ মন্দিরে যাওয়ার জন্য দুটো দুটো রাস্তা আছে। তারাপীঠ রোডেও নেমে যাওয়া যায়, আবার রামপুরহাটে নেমেও যাওয়া যায়। তো এখানেও প্রায় মানুষই এখানে নেমে পড়লো। তো বেশিরভাগ মানুষ দেখছি তারাপীঠ রোডেই নামলো। তারাপীঠ রোডেও নামা যায়, আবার রামপুরহাটে নেমেও যাওয়া যায়। তো চলো যাই দেখি প্রথমবার মতন। তারাপীঠ মন্দিরে কিন্তু আমি বহুবার গেছি, বাট ট্রেনে করে প্রথমবার আসলাম। প্রথমবারের এক্সপিরিয়েন্স তোমাদের সামনে শেয়ার করছি।
আচ্ছা, আমরা তারাপীঠ রোড স্টেশন থেকে তারাপীঠ মন্দিরের কাছে পৌঁছে গেছি। চল্লিশ টাকা করে নিল টোটোতে, দুজন আশি টাকা নিল। এবার আমরা যাচ্ছি হোটেল দেখতে। যাই হোটেল দেখি, হোটেল যদি পছন্দ হয় তাহলে গিয়ে আর কি রুম নেব, এসি নেবো এই গরমের ভেতরে। আচ্ছা, আমরা রুম নিয়ে নিয়েছি। তারামা সরণির সামনে যে রাস্তা, সেই গলি দিয়ে এসে একটুখানি ডান দিকেই হোটেল আমাদের। আচ্ছা, আমরা যে হোটেলে আছি হোটেলের নাম হচ্ছে মানিককুঞ্জ। আচ্ছা, আমি এই হোটেলেরই একটা ডবল বেডের রুম দেখাচ্ছি। এই যে এটা ডবল বেড, বাথরুমও দুটো এখানে দেখতে পাচ্ছি, এই একটা বাথরুম আর এইখানে একটা বাথরুম। এইখানে তিনজন থাকা যাবে আরামসে, এখানেও দুজন তিনজন থাকা যাবে। এই যে ঠিকই সেম। এই হচ্ছে এনাদের হোটেলের রুম। আরও একটা রুম আছে ওই সাইডে, সেটাও দেখিয়ে দিই। এই যে এটাও ডবল বেড, না ডবল সিঙ্গেল বেডই, সেম একই রকম। তো চলো যাওয়া যায়, আপাতত ফ্রেশ হই, তারপরে বেরোবো বাইরে। বারোশো টাকা দিয়ে এসি রুম নিলাম। চলুন রুমটাকে দেখাই আপনাদের, রুম ট্যুরটা করিয়ে দিই। এই হচ্ছে রুম, এখানে একটা আয়না আছে, এই যে বেড, তিনজন থাকা যাবে আরামসে। এদিকে একটা জানলা, আর এখানে একটা ল্যাম্প, এখানে টিভি, এদিকে এরকম দেওয়ালটা, আর এই হচ্ছে বাথরুম। এই যে বাথরুম, এখানে একটা আয়না, এখানে বেসিন। এই তো গরমের ভেতরে এসি রুমই নিলাম, কারণ প্রচণ্ড গরম বাইরে, তো একটু রিল্যাক্সও হবে আর শান্তিতে থাকাও যাবে একটু। তো যাই হোক, আপাতত ফ্রেশ হয়নি, ফ্রেশ হয়ে একটু রেস্ট করবো, দেন বিকালবেলা বেরোবো মন্দিরের জন্য। তো আপাতত আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। নেক্সট ভিডিওতে মন্দির দেখাবো, সব কিছু দেখাবো, ততক্ষণের জন্য অপেক্ষা করো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবে যে কেমন লাগলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।